হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আর রান্না ভিডিও দেব না, আজকে আমার ভাগ্নির বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছ দুটো প্রিন্টের শাড়ি। প্রিন্টের শাড়িগুলো সুন্দর না? আমার খুব পছন্দ হয়েছে আমার প্রিন্টের শাড়িগুলো। তো এখানে বেনারসি রাখা আছে, ওর পছন্দ অনেক সুন্দর, তো ও নিজেই পছন্দ করেছে বেনারসিটা। তো এটা হচ্ছে ওর অধিবাসের শাড়ি, ও সকালে পরবে। আর হচ্ছে এটা হচ্ছে সে এটার পরে ভিডিও শ্যুট করবে। তো এখানে বরের পাঞ্জাবি ধুতি রাখা আছে, আমিও ভাবলাম যে একটু ছবি তুলে রাখি। ও হচ্ছে মেহেদি পরবে, তো এখানে সুন্দর করে সেজেছে, আলতা দিয়েছে, ও নিজে নিজে আলতা দিয়েছে, অনেক সুন্দর লাগতেছে না? তো মেহেদি আর্টিস্টটা চলে আসছে, ওকে হাত ভরে মেহেদি দিবে। ওর সাথে সাথে আমরাও একটু মেহেদি দিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর করে একে একে সেজেছে। ভাগ্নেটা যে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না, চোখের পলকে কিভাবে বড় হয়ে গেল। ও একটা আমার বন্ধু ছিল, তো এখানে ওকে দেখো কত সুন্দর করে আপুরা দিয়ে দিতেছে। মেহেদি দেওয়াটা অনেক সুন্দর হয়েছে, আপুরাও অনেক ভালো ছিল। এখানে অনেকগুলো মেহেদি আনা হয়েছে, তাদের নিজের হাতে করা মেহেদি, কোনো কেমিক্যাল ইউজ করে না তারা। এইদিকে সবাই আসছে, আমার যা আসছে, বড়দি ভাই আসছে, বড়দি কাকি শাশুড়িও আসছিল মেহেদি দেওয়া দেখতে, যে দেখো কেমন লাগতেছে, দেখা যাক। তো এখানে ভাগ্নিও মেহেদি দিয়েছে। তো এটা হইতেছে হলুদের প্রোগ্রাম। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, সাজানোটা অনেক সুন্দর হয়েছে। এই যে তার ফটোশুট চলতেছে। এদিকে দিদি ভাই শাশুড়ি মা, ছোট ভাগ্নি ছিল। এদিকে দেখো কত সুন্দর করে সাজাইছে। এদিকে আমরা দুজন বসছি তার সাথে। মা বাবা ছিল না, বাবা ঘরে ছিল, তো বাবাকে আর ডাকা হয়নি। এইদিকে দেখো কত সুন্দর করে সেজেছে হলুদের দিন। সে নিজেই নাচ করেছে, দেখো নাচটা কত সুন্দর হয়েছে, একাই নাচ করেছে। তো বন্ধু বান্ধবীরা মিলে সবাই মিলে নাচ করছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই।
সবাই বলবে ভিডিওটা কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই শেয়ার করবে। নাচটা সামনাসামনি এত সুন্দর হয়েছে যে কি বলবো। তো নাচের প্রোগ্রাম শেষ, এখন মামি ভাগ্নি মিলে একটা ছবি তুলে নিয়েছি। ও হলুদের দিন অনেক সুন্দর লাগতেছিল। এই তো মামার সাথে তার সেলফি। মামা তার জান, মামাও তার জান, সেও তার জান। তো এখানে মা, মাসিমণি সবাই মিলে একটা ছবি তুলেছে, এটাকে একটু শেয়ার করে দিলাম। তো এখানে আমরা সবাই মিলে নাচতেছি। এটা আর বাদ যাবে কেন, এটাকেও দিয়ে দিই।
যা হেন যা হেন যা, ভিতরে ঢুক। হ্যাঁ।
ওর বিয়েতে অনেক আনন্দ করেছি, অনেক ভালো লেগেছে, সবাই আসছে, সবার সাথে দেখা হয়েছে।
আরো চাপ দে, আরো চাপ দে, আরো চাপ দে। হ্যাঁ, নাচ নাচ।
তো এইদিকে সবাই দেখো একই রকম ড্রেস, কত সুন্দর লাগতেছে। তো হলুদের পরের দিন সকালে তাকে শাখা পরানো হইতেছিল। শাখাগুলো অনেক সুন্দর লাগতেছিল, মেহেদি হাতে শাখা অনেক সুন্দর লাগতেছিল। তো ওইদিকে হলুদ কোটা হইতেছে। আসলে এখন সময়ে ঢেকি তো পাওয়াই যায় না, দেখাই যায় না ঢেকি। তাদের এখানে ভিডিওতে দেখা গেছে, এটাই তো অনেক। এই তো হলুদ কোটা হইতেছে, এটা হচ্ছে তার পিসিমণি।
হলুদ কোটা শেষ, এখন আমরা জল ভরতে যাব। আসলে জল ভরতে যাব, বাসায় অনেক মানুষ, যে জন্য আর কি যাওয়াটা তুলতে পারিনি, জল ভরতে যাওয়াটা তুলতে পারিনি। তো আমরা বিয়ের প্রোগ্রামে চলে গেছি, এখানে তার মামা দান করতেছে। সবাই তাদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এদিকে আমি তার সাথে বসেছিলাম বলে একটু ভিডিও করতে পারছি।
সেই পরিমাণ খিদা লাগছে।
এদিকে দুই মামির সাথে সে বসে ছবি তুলেছে। এই তো সবাই বসে আছে, মামা দান করতেছে। বিয়ে শেষ, এখন তাদেরকে আশীর্বাদ করতেছে ঠাকুরমশাই। এই তো বাসি বিয়ের দিন তারা রেডি হয়ে আসতেছে, বাসি বিয়ে হবে, একটু পরে ভাগ্নে চলে যাবে। ও আসলে আমার একটা ফ্রেন্ড ছিল, ওর সাথে সব কিছু শেয়ার করতাম, ভালো লাগতো আমার। কিন্তু এখন আর তো তাকে পাবো না, মিস করি তাকে, মিস করব। এই তো বাসি বিয়ের জন্য তারা বসতেছে নিচে। বাসি বিয়ে শেষ, এখন তারা হইতেছে পুকুর পার করবে। দেখা যাক কিভাবে পুকুরটা পার করে। এই তো পুকুর পার হয়ে গেল, এখন সিঁদুর দান হবে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। এই তো এখন সিঁদুর দান করবে, দেখো তোমরা।
সিঁদুর দান হয়ে গেল, এত সুন্দর লাগতেছে ওদেরকে। এই তো এখন সবাই দেখাই দিতেছে কিভাবে সিঁদুরটা দিবে। আসলে এই মুহূর্তটা হচ্ছে সবচেয়ে স্পেশাল মুহূর্ত। এই মুহূর্তটাকে মিস করলে সব কিছু মিস করা হয়। তাই এটাকে মিস না করে আমি ভিডিও করে রেখে দিলাম আমার ফোনে। আর ওদিকে তো নাচানাচি চলতেছে, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর করে নাচতেছে। সিঁদুর রাঙা মুখে কত সুন্দর লাগতেছে আমার ভাগ্নিটাকে। এই তো সবাই নাচানাচি শুরু করে দিয়েছে।
টান দিবা।
এদিকে আমার ছোট ভাগ্নিটাকেও নাচতেছে ওরা সবাই মিলে নিয়ে। এই তো ফাইনাল লুক তাদের, কত সুন্দর লাগতেছে ওদেরকে। এই ছিল তাদের রিসেপশন, দুজনকেই অনেক সুন্দর লাগতেছিল। এই তো আমার কিউট মাসিমণির সাথে একটা সেলফি হয়ে গেছে আমার, আমার ছোট ভাগ্নির সাথে একটা সেলফি হয়ে গেছে। সবগুলো একটা ভিডিও, একটা ছবি করে রেখে দিলাম। এই তো ব্রাইড আমাদের, কত সুন্দর লাগতেছিল ওকে। আর এই ছিল আমার ছোট ননদিনী, কি কিউট না? বৌভাতের লুকটা অনেক সুন্দর হয়েছে। মাসিমণি আমার বড় জালের সাথে একটা সেলফি হয়ে গেছে। তো দেখো বেবি ডলগুলো কত সুন্দর করে নাচতেছে, তাই ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করা যায়। দেখো তোমরা কি সুন্দর করে নাচতেছে।
सपनों में मेरे तुम आए, मेरे दिल पे ऐसे छाए, तुमको क्या बताएं पिया। हम आए तेरे पीछे पीछे, आंखें अपनी नीचे नीचे, तुमको ही चाहे पिया।
এই ছিল আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।